প্যারাডাইস এফসির গোলরক্ষক মাহিন, তিনি প্রস্তুত। শেষ পর্যন্ত ভলান্টিয়ার সবাই আপনার দায়িত্ব এই যে আপনারা রশির বাইরে চলে যান, কেউ ঢুকবেন না মাঠের ভিতরে। মাঠের বাইরে, মাঠের বাইরে থেকে খেলা দেখার সবাইকে সুযোগ করে দেন। এবারে প্রথম শট নেবার জন্য প্যারাডাইস এফসি সাগরিয়া, এদিকে প্রস্তুত গোলরক্ষক জয়েব সিদ্দিকী, দুই নম্বর জার্সিধারী আল আমিন, শট এবং গোল। একটি একটি করে শট করেছেন, গোল হয়েছে। সবাই দেখছে, সবাই দেখবো আমরা, কেন অযথা হই হুল্লোড় করবো, কেউ নড়াচড়া করবো না। এই ছোট ছোট বাচ্চাদের তুলে মাঠ থেকে বের করে দেন, অনেক দৌড়াদৌড়ি করে, মাঠের পরিবেশ নষ্ট করে। ঠিক আছে, মাঠের দক্ষিণ পাশে দর্শক ভাইয়েরা আপনারা মাঠে প্রবেশ করেছেন কেন? রশির বাইরে চলে যান। মাঠের দক্ষিণ পাশে প্যারাডাইসের গ্যালারির সামনে আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। এবারে সাবির,
ওরা দেখলে দেওয়া যাবে।
গোলরক্ষক মাহিন একেবারে বাম দিকে ঝাঁপিয়ে পড়ে তিনি কিন্তু রক্ষা করলেন। দুটি শট থেকে একটি গোল করতে সক্ষম হয়েছে জামির্তা মুক্তাঙ্গন। আমি এই যে বাম পাশে, আমি আবার বলেছি, প্রয়োজনে লাঠি চার্জ করবে। এই দর্শক ভাইরা, ভলান্টিয়ার ভাইরা, মাঠের দক্ষিণ পাশ দিয়ে দর্শক ঢুকছে, কেউ
এই সমান সমান।
এবারে কিন্তু মিস মিস হয়েছে। কোথায় মারলেন? দুটি করে শট হয়েছে, একটি করে গোল হয়েছে। আমি জানিয়ে দিচ্ছি মাইক, আপনারা কেউ হই হুল্লোড় করবেন না, আমি তো জানিয়ে দিচ্ছি, সবাই মাইক্রোফোনে কান রাখুন। এবারে শরীফ দলের পক্ষে তৃতীয় শট নেবার জন্য প্রস্তুত শরীফ, এদিকে প্রস্তুত মাহিন। জামির্তা মুক্তাঙ্গন সামনে শট নেবেন শরীফ, এদিকে প্রস্তুত মাহিন, বলটি বসে দিচ্ছেন।
তিনটি শট থেকে দুটি গোল হয়েছে জামির্তা মুক্তাঙ্গন সংঘ। এবারে প্যারাডাইস এফসি নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় মানিক, মানিক শটটি নেবেন। প্রস্তুত গোলরক্ষক তায়েব সিদ্দিকী, অত্যন্ত দক্ষ একজন গোলরক্ষক। এবারে প্রস্তুত মানিক, শট এবং গোল! তিনটি শট থেকে দুটি করে গোল করেছে দুটি দল। টাইব্রেকারেও সমতা চলছে। এবারে দলের পক্ষে চতুর্থ শট নেবার জন্য জিহান দলের পক্ষে রাইট উইং হিসেবে খেলেছিলেন। আজকে দলের দলীয় অধিনায়ক চতুর্থ শট নেবার জন্য তাকে পাঠিয়েছে।
আমি লাইভ করতেছি।
ওদিকে প্রস্তুত গোলরক্ষক মাহিন, বলটি বসানো হয়েছে শটটি নেবার জন্য।
তুলে না টাকা পাঠাই দাও, তুলে না টাকা পাঠাই দাও।
এবারে ডান দিকে ঝাঁপিয়ে পড়ে মাহিন, হেডারটা রক্ষা করলেন।
পেশায় পরে তো ভাই সমস্যা হয়ে গেছে। বিরকম করেনি যারা না করে আয় পরে নি এদিকে আহেন।
প্যারাডাইস এফসি
হ্যাঁ
ক্লাবের লোক আপনি ভিডিও এমনি পাইছেন।
চতুর্থ
যান ছবি তুললেন।
এগারো নম্বর জার্সিধারী ওই দীপু, যিনি আজকে ম্যাচে প্রথম গোল করেছিলেন, সেই দীপুকে দায়িত্ব দেওয়া হয়েছে চতুর্থ শট নিবে। এদিকে প্রস্তুত গোলরক্ষক তায়েব সিদ্দিকী, এবং চারটি শট থেকে তিনটি গোল করতে সক্ষম হয়েছেন
খেলার ট্রাইবেকার মিস করে দিল, এরকম কথা।
প্যারাডাইস এফসি জামির্তা মুক্তাঙ্গন সংঘ। তারা কিন্তু চারটি শট থেকে দুটি গোল করেছেন। এবারে দলের কান্ডারি, দলের প্রাণ ভোমরা, বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার, সিরাজগঞ্জের গর্ব পারভেজ আব্দুল্লাহ, তিনি কিন্তু শট দেবেন। তার শটটি প্রতিহত করতে পারে কিনা মাহিন, এই শটটি প্রতিহত করতে পারলে উইন হয়ে যাবে প্যারাডাইস এফসি। এবারে প্রস্তুত পারভেজ আব্দুল্লাহ। টান টান উত্তেজনা দর্শকদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। কি হয় কি হয় কি হয়, দেখা যাক কি হয়।
এখন ওরা ফিরাই দেওয়া লাগবো নাকি? এখন ওরা ফিরাই দেওয়া লাগবো।
এবারে প্যারাডাইস এফসি ঠিকই নয়ন, গোল করতে পারলেই হিরো, গোল করতে পারলেই জয়লাভ করবে
এই বেটা, একটা বল ফিরা, একটা বল ফিরা, একটা গোল, একটা বল ফিরা পারলো সারার গোল। সালাদ পাই। এ সামিউল, আইড়ে গেলাম গা। পানি আর কারে খাওয়াবি, আমরাই খাই। আইড়ে গেলাম গা। গোলকিপার একটা বল ফিরে পারলো না, আবার প্লেয়ারে গোল মিস করলো, এটা কাজ করলো।